সমুদ্র সৈকতের এই বালুর উপর হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে, সাথে এরকমের যদি একটা ভিউ থাকে আর এরকম শব্দধ্বনি, যা বেশ সুন্দর। এখানের আশেপাশে যতদূর দেখা যাচ্ছে কিছুটা গাছপালা রয়েছে, যেমন খেজুর গাছ দেখা যাচ্ছে, তার সাথে আরো কিছু গাছপালা রয়েছে, ঝাউবন রয়েছে কিছু, আর বাকি পুরোটাই হচ্ছে সমুদ্র। আসলে এই সমুদ্র এলাকাটা কতটা যে সুন্দর তা এই স্থানে না আসলে হয়তোবা বোঝা দুষ্কর। এখানে এখন বর্তমানে হচ্ছে জোয়ার টাইম, মানে পানি অনেক বেশি। এখানে কিন্তু চারপাশে বেশ অনেক খেজুর গাছ দেখা যাবে। পুরা এলাকাটাই হচ্ছে উন্মুক্ত, শুধু কিছু সংখ্যকই গাছপালা রয়েছে। আর সম্ভবত পানি মোটামুটি এই অবধি আসে যখন হচ্ছে জোয়ারের টাইম, ভাটার টাইমে পানি আরো সামনের দিকে এগিয়ে যায়। এই স্থানে রয়েছে বেশ কিছু দোকানপাট, যেখানে বাচ্চাদের খেলনার দোকানও দেখা যাচ্ছে, তার সাথে বেশ কিছু মুদি দোকান ছোট আকৃতির তাও দেখা যাচ্ছে। বসার জন্য বেশ কিছু চেয়ার এবং টেবিল রয়েছে, যে স্থানে হচ্ছে এখানে আসা দর্শনার্থীরা রেস্ট করতে পারে বা কিছু খাওয়া দাওয়া করতে পারে এইসব দোকান থেকে। আর এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের এই স্থানটা বেশ সুন্দর, যেখানে বেশ কিছু দর্শনার্থীরা ফুটবল খেলতেছে এখন।